অক্টোবর নভেম্বর আমরা কর্কটেই বৃহস্পতিকে দেখতে পাবো, এটা পজিটিভ। কিন্তু বৃশ্চিকের পঞ্চমে শনিদেব তিনি কিন্তু বক্রী হয়ে রয়েছেন। ইতিমধ্যে এই যে 4টি মাস মানুষ কিন্তু ভীষণ টেনশনে, কি হতে চলেছে, কতটা উন্নতি হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সেপ্টেম্বরে ইমপ্রুভ করতে পারছেন। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। পুরনো পাওনা টাকা পয়সা উদ্ধারের চেষ্টা করতে পারেন। তার সঙ্গে সঙ্গে কিছু লোন রিমুভ হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ডিসেম্বর মাসে কিন্তু কর্মতৎপরতা ভীষণ বাড়বে। নতুনভাবে নিজের জীবন শুরু করার পরিকল্পনা এটা অবশ্যই করা যায়। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বড় কাজে হাত দেওয়া যেতে পারে, তবে সেখানে সিস্টেম্যাটিক গ্রোথ যেন হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। যাদের বৃশ্চিক রাশি অর্থাৎ যাদের চন্দ্র নিচস্থ, তাদের কিন্তু শারীরিক সমস্যা, মানসিক অস্থিরতা এগুলো বাড়বে। তাই নিশ্চিন্তে থাকা যায় যে বাধা বিপত্তি যেগুলো আপনি অর্জন করেছেন আগের 8 মাসে, সেগুলোই পরের 4 মাসে আপনি অনেকটাই ওভারকাম করতে পারবেন। সমস্যা থেকে নিজেকে অনেকটাই মুক্ত করতে পারবেন আপনি, এই বিষয়ে কিন্তু ভরসা রাখা যায়। কিছুটা শারীরিক দুর্বলতা সেপ্টেম্বর মাসে আপনাকে ভোগাতে পারে। একটু ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন ইত্যাদিও আসতে পারে। অন্যদের উন্নতি হচ্ছে, আপনার হচ্ছে না, কেন হচ্ছে না, এটা খুঁজে বার করবার একটা চেষ্টা আপনার অন্তর্মনকে ব্যথিত করে তুলতে পারে। অক্টোবর মাসে বৃশ্চিকের রেসপন্সিবিলিটি বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে নিজের জীবন থেকে কিছু শিক্ষা প্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মায়ের শরীরটা কিন্তু কিছুটা খারাপ হচ্ছে, খেয়াল রাখতে হবে। ডিসেম্বর মাসে রবি কিন্তু আপনার রাশির ওপরেই থাকছে। ইগো প্রবলেম বাড়বে, কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা সেটা আপনার ক্ষেত্রে বাড়তে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং ট্রানজিট। আগামী 4 মাস, বছরের শেষ 4 মাস কেমন যাবে? প্রথম থেকেই শুনে আসছি পরিবর্তন, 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 আর এই পরিবর্তন আসবে এই বছরে। কিন্তু কতটা পরিবর্তন এলো বৃশ্চিকের জীবনে, সেই পরিবর্তন কি আরও কিছু এই 4 মাসে বাকি রয়েছে? এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
বছরের শেষ 4 মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এবং এই 4 মাসের কিছু প্রেডিকশন আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। খেয়াল রাখবেন, প্রত্যেকটি প্রেডিকশন কিন্তু অথেন্টিক, কিন্তু প্রত্যেকটি প্রেডিকশন ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর। সুতরাং যারা রাশিফল দেখে নিজের ভাগ্য নির্ধারণের চেষ্টা করেন তাদের কিন্তু বলবো অবশ্যই নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে জানুন, নিজেকে জানুন এবং নিজের জন্মকুণ্ডলীকে আলটিমেটলি জানতে পারলেই সাফল্যের পথ খুঁজে বার করা এটা কিন্তু অনেকটাই সহজ হবে। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি, ঢাইয়া থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু এই মুহূর্তে দশম ভাব অর্থাৎ সিংহ রাশিতে কেতু রয়েছে। অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি তিনি নবমে যাব যাব করছেন এবং তিনি এই সময় কিন্তু নবম ভাবে কিছুদিন থাকবেন। অক্টোবর নভেম্বর আমরা কর্কটেই বৃহস্পতিকে দেখতে পাবো, এটা পজিটিভ। কিন্তু বৃশ্চিকের পঞ্চমে শনিদেব তিনি কিন্তু বক্রী হয়ে রয়েছেন। ইতিমধ্যে এই যে 4টি মাস মানুষ কিন্তু ভীষণ টেনশনে, কি হতে চলেছে, কতটা উন্নতি হবে। পরপর আমরা শুনেছি বিভিন্ন দিকে গন্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, সমস্যা হচ্ছে, মানুষের মধ্যে কিছু একটা বৈপ্লবিক করবার চেষ্টা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কতটা পরিবর্তন আনতে পারবেন বৃশ্চিক, সেটাই আমরা এবার খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই বলি, সেপ্টেম্বর মাস বৃশ্চিকের জন্য বেশ ভালো, অগ্রগতি উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রটিও বেশ উজ্জ্বল। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সেপ্টেম্বরে ইমপ্রুভ করতে পারছেন। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। পুরনো পাওনা টাকা পয়সা উদ্ধারের চেষ্টা করতে পারেন। তার সঙ্গে সঙ্গে কিছু লোন রিমুভ হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়, অর্থাৎ মাথার উপরে লোন ছিল সেখান থেকে বেরিয়ে এলেন, এটা হওয়ার সম্ভাবনা কিন্তু পুরোপুরি আছে। বাড়তি কাজের চাপ আপনার মাথা কিছুটা নষ্ট করতে পারে। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনি করতে পারেন। গভীরভাবে ভাবনা চিন্তা করা যেতে পারে। মানসিক দিক থেকে কিছু চাপ আপনাকে অস্থির করে তুলতে পারে। বাড়ি পরিবর্তনের সুযোগ, সংযোগ ইত্যাদি আসতে চলেছে। মানসিক দিক থেকে একটু অস্থিরতা সেটা কিন্তু বাড়তেই পারে। গোপন শত্রুতা বাড়বে। বিভিন্ন রকম অনৈতিক কাজ আপনার বিরক্তির কারণ সৃষ্টি করতে পারে। অক্টোবর মাসে ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, ফিরে আসতে পারে আপনার পুরনো রিলেশনশিপ। টাকা পয়সার দিক থেকে অক্টোবরের চাপ থাকবে। কিছুটা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। গভীরভাবে ভাবনা চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। নান্দনিক কাজের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। নভেম্বর মাসে কিছু পার্টনারশিপ, ব্যবসায় উন্নতি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, পেটের দীর্ঘকালীন সমস্যা আপনাকে ভোগাতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে, আঘাতপ্রাপ্ত হতে পারেন মাথায়।
ডিসেম্বর মাসে কিন্তু কর্মতৎপরতা ভীষণ বাড়বে। নতুনভাবে নিজের জীবন শুরু করার পরিকল্পনা এটা অবশ্যই করা যায়। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বড় কাজে হাত দেওয়া যেতে পারে, তবে সেখানে সিস্টেম্যাটিক গ্রোথ যেন হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম, মানসিক অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। ডিসেম্বর মাসে নতুন চাকরি প্রাপ্তির যোগাযোগ সেটাও কিন্তু প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং এই সময় বৃশ্চিকের কর্মকাণ্ড হঠাৎ করে কিছুটা ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তি, ব্যথা ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। যাদের বৃশ্চিক রাশি অর্থাৎ যাদের চন্দ্র নিচস্থ, তাদের কিন্তু শারীরিক সমস্যা, মানসিক অস্থিরতা এগুলো বাড়বে। এই সময় ডিসিশন নেওয়া এটা কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। খেয়াল রাখবেন, এই একই সময় ঠান্ডা লাগা, স্বল্পকালীন বিদেশ যাত্রা ইত্যাদির সংযোগ কিন্তু তৈরি হচ্ছে। সুযোগ ইউনিভার্স তৈরি করে দেবে, কাজে লাগাবার দায়িত্ব পুরোপুরি আপনাকে নিতে হবে। নান্দনিক কাজকর্ম, নিজের পারিপার্শ্বিক ইমপ্রুভমেন্ট ইত্যাদির দিকে নজর দিতে হবে। কর্মক্ষেত্রে কর্মসূত্রে উন্নতি আছে। ভাই বোন, জমি জায়গা ইত্যাদি নিয়ে অশান্তি সৃষ্টি হতেই পারে। বিয়ের কথাবার্তা এগোবে। এই যে 4টি মাস আপনি পাচ্ছেন 2025-এর শেষ ভাগে, এই সময় কিন্তু গ্রহ অবস্থান বেশ বড় বড় পরিবর্তন আপনার সামনে এনে দেবে। শনিদেব মার্গী হবেন, বৃহস্পতির দুটি ঘর পরিবর্তন, প্রথমে কর্কটে প্রবেশ এবং তারপরে কর্কট থেকে পুনরায় মিথুনে প্রবেশ, এরকম পরপর বড় ঘটনা এগুলো কিন্তু আমরা দেখতে পাবো। বৃহস্পতির সঙ্গে শনিদেব তিনি কিন্তু ত্রিকোণ সম্পর্কে থাকবেন, তাই নিশ্চিন্তে থাকা যায় যে বাধা বিপত্তি যেগুলো আপনি অর্জন করেছেন আগের 8 মাসে, সেগুলোই পরের 4 মাসে আপনি অনেকটাই ওভারকাম করতে পারবেন। সমস্যা থেকে নিজেকে অনেকটাই মুক্ত করতে পারবেন আপনি, এই বিষয়ে কিন্তু ভরসা রাখা যায়। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা নক্ষত্রের মানুষজন। শিক্ষায় উন্নতি, কর্মমুখী শিক্ষা প্রাপ্তির চেষ্টা, কিছুটা শারীরিক দুর্বলতা সেপ্টেম্বর মাসে আপনাকে ভোগাতে পারে। একটু ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন ইত্যাদিও আসতে পারে। অন্যদের উন্নতি হচ্ছে, আপনার হচ্ছে না, কেন হচ্ছে না, এটা খুঁজে বার করবার একটা চেষ্টা আপনার অন্তর্মনকে ব্যথিত করে তুলতে পারে। ব্যবসায়িক চিন্তাভাবনা বাড়বে অক্টোবর মাসে, আবার সেই কনফিডেন্স রিগেইন করতে পারবেন আপনি। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে কিছুটা অস্থিরতা জেগে উঠতে পারে। অক্টোবর মাসে বৃশ্চিকের রেসপন্সিবিলিটি বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে নিজের জীবন থেকে কিছু শিক্ষা প্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মায়ের শরীরটা কিন্তু কিছুটা খারাপ হচ্ছে। নভেম্বর মাসে বৃশ্চিকের অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। একটু বিপজ্জনক কাজকর্মে অংশগ্রহণ করবার মাধ্যমে নিজের অর্থনৈতিক অবস্থাকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা করা যেতে পারে। পেশাদারি মানসিকতার অভাব আপনাকে ভোগাতে পারে নভেম্বর মাসে। নিজের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার ক্ষেত্রে আরেকটু কনফিডেন্ট হওয়ার চিন্তা অবশ্যই আপনার করা উচিত। পুরনো সম্পর্ক যেমন ফিরে আসতে পারে, ঠিক তেমনভাবেই নতুন সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন কোনো বড় প্রমিস এই সময় কিন্তু না করাটাই উচিত। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন বৃশ্চিক। ডিসেম্বর মাসটা একটু চাপ যাওয়ার সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে ডিসেম্বর মাসে রবি কিন্তু আপনার রাশির ওপরেই থাকছে। ইগো প্রবলেম বাড়বে, কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা সেটা আপনার ক্ষেত্রে বাড়তে পারে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন। মানসিক দিক থেকে সৃষ্টি হতে পারে কিছুটা বাড়তি চাপ। নীতিগত ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। আত্মবিশ্বাস বাড়িয়ে তোলবার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাবে। শরীরের নিচের অংশে পায়ে কিংবা কাঁধে চোটপ্রাপ্ত হতে পারেন। যে কোনো উন্নতি, যে কোনো ভালো খবর সেটা কমপ্লিট হওয়া পর্যন্ত গোপন রাখার চেষ্টা করুন, অন্যথায় প্রকাশিত হলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। পরবর্তী নক্ষত্র অনুরাধা। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। কাজের চাপ সেটাও কিন্তু সেপ্টেম্বরে বেশ খানিকটা বাড়বে। হাতে টাকা পয়সা আসবে। শিরদাঁড়ার যন্ত্রণা, মাথার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। এটা পজিটিভ ইন্ডিকেশন। এর ফলে কিন্তু আপনার প্রপার ট্রিটমেন্ট হবে এবং রোগ মুক্তির সম্ভাবনা এটাও আপনার সামনে আসতে চলেছে। স্বামী স্ত্রী সেপারেশনের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ভরসা রাখতে হবে, সম্পর্ক বাঁচিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। নিজের রাগ, জেদ, তেজ, ইগো এগুলোর উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। অক্টোবর মাসে অনুরাধার কাজের চাপ আরও বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাধা বিপত্তিগুলোকে যত অতিক্রম করবেন ততই কিন্তু আপনার আত্মবিশ্বাসও বাড়তে থাকবে। হাঁটুর নিচের অংশে কিংবা হাঁটুতেই কোনো ব্যথা আপনাকে ভোগাতে পারে। বাড়তে পারে কাজের চাপ। মান সম্মান, যশ ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা অবশ্যই সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নিজের লেখালেখির ওপরে ভরসা করার চেষ্টা অবশ্যই করতে হবে। কনফিডেন্স লেভেল অক্টোবরেও বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি করতে চলেছেন। হঠাৎ সাকসেস আপনার জীবনে আসতে পারে। নভেম্বর মাসে ছোটখাটো আইনি জটিলতা কিংবা কাগজপত্র নিয়ে সমস্যা আপনাকে ভোগাতে পারে। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। সৃজনশীলতা বাড়তে চলেছে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতাও বাড়তে পারে। কর্মতৎপরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিজের কাজকর্ম, কর্মসূত্রে উন্নতি ইত্যাদির সুযোগ খোঁজার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় উন্নতির সুযোগ রয়েছে। মানুষকে ভরসা করে কিছুটা আপনি কিন্তু ঠকতে পারেন। যান্ত্রিক গোলযোগ আপনার জীবনে কিছুটা বাড়তি অশান্তি নিয়ে আসতে পারে। ডিসেম্বর মাসে বাড়তি খরচ, অকারণ খরচ আপনাকে কিছুটা বিব্রত করতে পারে। পুজো পাঠ, ঐশ্বরিক ভক্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। আপনার ক্ষেত্রেও সেপ্টেম্বরের রেসপন্সিবিলিটি বাড়বে। অতিরিক্ত খরচ আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা সেপ্টেম্বর মাসে বড় ইনভেস্টমেন্ট করে কিন্তু বিপদে পড়তে পারেন। আপনাকে প্রতারিত করার একটা চেষ্টা সেটা প্রকট হয়ে উঠতে পারে। আত্মবিশ্বাস অটুট রাখুন, যে কোনো কাজ ভেবে মেপে করার চেষ্টা করুন, ভুল যতটা সম্ভব অ্যাভয়েড করুন। অক্টোবর মাসে জ্যেষ্ঠা নিজেকে পুনরুদ্ধার করতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রচেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের জায়গাটাকে আরেকটু আরেকটু ওপেন করবার সুযোগ আপনার সামনে আসতে চলেছে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি, সোশ্যাল রেসপন্সিবিলিটি বৃদ্ধি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। নভেম্বর মাসটা জ্যেষ্ঠার জন্য ভীষণ ভালো। ইউনিভার্স আপনাকে কিছু বলতে চাইবেন, আপনার সামনে কোনো তথ্য নিয়ে আসবে ইউনিভার্স এবং তার কারণে আপনার কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে নভেম্বরে। প্রেমিক প্রেমিকার সম্পর্ক আর একটু ভালো হয়ে উঠতে পারে, তবে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু সেপারেশনও আসবে। পঞ্চমে শনিদেব তিনি প্রথমে বক্রী এবং পরবর্তীকালে মার্গী থাকবেন। তিনি নিজের নক্ষত্রে প্রবেশ করবেন, ফলে অনেকের প্রেমী, বৃশ্চিক রাশির বা লগ্নের মানুষ, জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ, অনেকের প্রেমেই কিন্তু ব্রেকআপের সম্ভাবনা আসতে দেখতে পাওয়া যাবে। একটু সাবধান বৃশ্চিককে হতে হবে। নভেম্বর মাসে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়বে, কর্মক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ডিসেম্বর মাসে জ্যেষ্ঠা কিন্তু ইমপ্রুভ করতে পারছেন। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু আরেকটু ডেভেলপ করানোর সুযোগ এটা জ্যেষ্ঠার সামনে দেখতে পাওয়া যাবে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মান সম্মান, যশ ইত্যাদি বৃদ্ধি পেতে চলেছে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় রেসপন্সিবিলিটি বাড়বে। নতুন ব্যবসায় ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। দায়বদ্ধতা বাড়তে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা জ্যেষ্ঠাকে করতে হবে। নিজের কর্মময় জীবনকে আরেকটু কর্মময়, প্রাণবন্ত করে তোলার চেষ্টা করতে পারেন। পায়ের নিচের অংশে ব্যথা যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে। মানসিক চাপ কখনো কখনো বাড়লেও আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখতে পারবেন। ঠান্ডা লাগার সংযোগ অনেকটাই বেশি, বাড়তে চলেছে রেসপন্সিবিলিটি, খেয়াল রাখতে হবে। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র বছরের শেষ চারটি মাস কেমনভাবে কাটাবেন সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম। খেয়াল রাখবেন, আলটিমেটলি আপনার পার্সোনাল horoscope সেই কিন্তু কন্ট্রোল করবে আপনার লাইফ। সমস্যা আসতে পারে, সমাধান সূত্র খুঁজতে হবে। সমস্ত সমস্যার সমাধান হবেও না, কিন্তু তাহলেও আপনার অগ্রগতি অব্যাহত থাকবে। জীবনের সমস্যায় জ্যোতিষ পরামর্শ অবশ্যই নিতে পারেন। বাধা বিপত্তির সমস্যা আসতে পারে, তাই কন্ট্রোল করার চেষ্টা, অ্যাটলিস্ট চেষ্টা এটুকু করা যেতে পারে।
সমস্যা অতিক্রম করবার ক্ষেত্রে একটা প্রপার গাইডেন্স, একটা টাইম ফ্রেমিং, এটা আপনাকে সাহায্য করতে পারে। তাই খুব সহজেই নিজের সমস্যাগুলিকে আপনি ম্যানেজ এবং কন্ট্রোল এটা করতে পারেন। এবং প্রবলেম ম্যানেজমেন্ট এটাও কিন্তু one kind of solution of your problems. অর্থাৎ কোন সমস্যা গুরুত্বপূর্ণ, কোন সমস্যা গুরুত্বপূর্ণ নয়, সেটাকে আইডেন্টিফাই করা, সেটাকে প্রপার ওয়েতে চ্যানেলাইজ করা, সেটা আপনি করতে পারবেন এবং নিশ্চিন্তে নিজেকে ভালো রাখতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সুকন্যা, 2 মার্চ 2005, সময় 4টে, জন্মস্থান ফরিদপুর, ঢাকা, বাংলাদেশ। বিয়ে কবে হবে, ক্যারিয়ার এর ব্যাপারে যদি কিছু বলেন। সুকন্যা, জন্মকুণ্ডলী অনুযায়ী ক্যারিয়ারের জায়গায় কিন্তু প্রেশার রয়েছে, স্ট্রেস, এটা কিন্তু তোমাকে ফেস করতে হবে। ক্যারিয়ারের ক্ষেত্রটিকে ডেভেলপ করবার জন্য পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে। 2027 সালে বিয়ের একটা চিন্তা করা যেতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে আগে ক্যারিয়ার ডেভেলপমেন্ট হওয়ার পরে বিবাহ নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে, তার আগে কিন্তু নয়। ম্যারিড লাইফে ডিস্টারবেন্স আছে, তুমি পার্শিয়ালি মাঙ্গলিক এবং তার কারণে কিন্তু বিবাহিত জীবনে অস্থিরতা থাকবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ এবং প্রাণময় হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।